আলাইকুম। 1971 সালের আমি যুদ্ধ দেখিনি, কিন্তু আজকে পাকিস্তানের মাটিতে বসে আমি নিজে পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করলাম। সো একটা সময় 26 রানে যখন 6 উইকেট পড়ে যায় তখন মিরাজ এবং Liton Das এসে যেভাবে হাল ধরে, সব থেকে মজার বিষয়টি হচ্ছে হাল ধরাটা পরের কথা, কিন্তু যেভাবে ক্র্যাম আসছিল আপনার Liton দাসের, সেভাবে তিনি একটা সময় চলে যেতে পারতেন এবং এত কষ্ট করে হলেও তিনি স্টাম্পের পিছনে পড়িয়ে গেছিলেন, লুটিয়ে পটিয়ে পড়েছিলেন, কিন্তু তিনি একদমও স্তব্ধ হয় নাই। তিনি জানেন যে কি করতে হবে, তাকে বাংলাদেশের টিমে প্রয়োজন এবং বাংলাদেশ টিমে এই সময়টা Liton দাসকে বড্ড বেশি প্রয়োজন ছিল, যার পরিপ্রেক্ষিতে আজকে 262 রান। এই 262 রানটা যে কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য, সেটা আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। যেখানে কিনা লজ্জার রেকর্ডের পাল্লায় পড়ছিল বাংলাদেশ, সেখান থেকে উঠে তারা এখন জয়ের সুবাদ পাচ্ছে। 19 রানে অলরেডি ওদের 2 উইকেট নাই, এছাড়া আমি সামনে কি হচ্ছে সেটাই দেখার বিষয় এবং কারা জিতবে প্লিজ আপনি মনে করেন কি, প্লিজ কমেন্ট করে জানাই দেন তো। 1971 সালের সেই যুদ্ধের কথা সেই পাকিস্তানের মাটিতে বসেই আজকে Liton দাস যেটা করলো সেটা Liton দাস তিনি তার মুখেই স্বীকার করছে। সো Liton দাসের এই অনবদ্য কৃতিত্ব আমরা আসলে ভুলে যাওয়ার মতো না। হ্যাঁ, হয়তোবা আপনি যখন জিতবেন তখন তালি দিব, আর হয়তোবা আপনি যখন হারবেন তখন আপনাকে গালি দিব। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের স্বভাব, এটি হচ্ছে এবং এটি প্রচলন হয়ে আসছে। এটাই স্বাভাবিক যে আপনি যখন ভালো খেলবেন তখন আপনাকে মাথায় তুলে রাখবো। সো আপনি কি মনে করেন আজকে Liton দাসের ব্যাটিংটা আপনার কাছে কেমন লাগছে এবং প্লিজ আপনার মতামতটি প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।